বলে নিয়ে যাবো কোথায় যাবে না।
আমরা ম্যানেজমেন্টে বসেছি। এটা ওনাদের হাতে তৈরি করা কুকিজ, সত্যি খুব টেস্টি।
হ্যালো এভরিওয়ান, আজকের আমরা বেরিয়ে পড়েছি পেহেলগামের উদ্দেশ্যে। তোমরা আগের ভিডিওগুলো হয়তো দেখেছো যে আমরা প্রথম অ্যাপেল গার্ডেন গেছিলাম, তারপর কেশর কিনে নিয়েছিলাম, Kashmir এর অরিজিনাল কেশর কীভাবে চিনবে সেই নিয়ে একটা ভিডিও ছিল। সো দেখো এখানে পেহেলগামে ঢোকার একটা বোর্ড ছিল, মানে এন্ট্রি করলাম এখান দিয়ে। সো ফাইনালি যেটা বলছিলাম, যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি যে অরিজিনাল কেশর Kashmir এর কোথা থেকে কিনলে বেস্ট হবে আর অ্যাপেল গার্ডেন, সো ওখান থেকে আমরা চলে যাচ্ছি এটা পেহেলগামে। মানে ওই দিনেই সব কিছু শপিং করে আমরা যাচ্ছি পেহেলগামে, শ্রীনগর থেকে ডাইরেক্ট পেহেলগাম। আর দেখো পেহেলগামে এখানে এন্ট্রি করার আগে কত সুন্দর পাহাড়ি নদী, আর এখানে দেখো ঘোড়াগুলোও দাঁড়িয়ে আছে। পেহেলগামের এটা মানে সৌন্দর্য একটা দৃশ্য, আর এটা পেহেলগামের সিটি। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি পেহেলগামে, যেখানে যেই আমরা হোটেলে থাকবো সেই হোটেলের সামনেই। আমরা পেহেলগামের হোটেলে পুরোপুরি চলে এসেছি। আর হোটেলের রুমগুলো আমরা নিচে নিয়েছিলাম, মানে গ্রাউন্ড ফ্লোরে নিয়েছিলাম। সো এটা ছিল আমাদের রুম, আর আমাদের রুম থেকে অ্যাপেল গার্ডেন, মানে আমাদের রুমের পাশেই একদম অ্যাপেল গার্ডেন, প্লাস পেহেলগামের পাহাড় তো অবশ্যই দেখা যাবে, যেহেতু পাহাড়ে এসেছি বলে কথা। তো এত সুন্দর দৃশ্য না, এটা পাহাড়ে আসলেই বোঝা যায় যে হ্যাঁ সামনে থেকে পাহাড়টা ফিল করা যায় রুম থেকে। আর সত্যি বলতে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই পাহাড় খুব ভালোবাসি, তার জন্য আমাদের খুবই ভালো লাগে পাহাড়ে ঘুরতে। মানে আমরা প্রায় পাহাড়েই ঘুরি, আমাদের ট্রিপগুলো হয়। সো ফাইনালি এটা ছিল আমাদের রুম থেকে ভিউটা। আর দেখো আমরা যেহেতু লাঞ্চ করিনি, তো আমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে সবাই চলে এসেছি লাঞ্চের জন্য। আর এখানে ভেতরেও খাওয়াচ্ছিল, ওই যে ভেতরে ওটা কিচেন, আর ওখানেও খাওয়াচ্ছিল, মানে ওটা আমাদের হোটেল, তার পাশে এটা কিচেন ছিল। সো এখানেও খাওয়াচ্ছিল, কিন্তু আমরা বাইরে বসে পড়েছিলাম টেবিলে, যেহেতু একটু ঠান্ডা লাগছিল গায়ে রোদের জন্য, বাইরে টেবিল নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। বাইরে সবার জায়গা হয়নি, অনেকে আবার বাইরে দাঁড়িয়েও খেয়েছিল দেখো। আর এখানে দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছি, because আমরা এখান থেকে পেহেলগামে সাইট সিনগুলো করবো আজকেরই। অলোকেশ দা, আমার হাজবেন্ড অনেকেই দাঁড়িয়ে খাচ্ছে শুধুমাত্র রোদের জন্য, বাট ভেতরে কিন্তু খাওয়াচ্ছিল। অনেকেই ভেতরে বসতে চাইছে না ঠান্ডার জন্য, এখানে ঠান্ডাটা আর একটু বেশি লাগছিল শ্রীনগরের থেকে অবশ্যই। লাঞ্চ কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি পেহেলগামে সাইট সিনের জন্য। তোমরা দেখো কত সুন্দর জায়গাটা।
ঘুরেছো?
बर्फ कहाँ मिलेगा?
चंदनवाड़ी में।
पहले वहां चलो,
चंदनवाड़ी में ना?
हाँ,
पहले चंदनवाड़ी जाना है ना?
पहले वहां जाना है।
तीन तीन स्पॉट आएगा ना?
तीन में दो बढ़िया है, एक कुछ नहीं है।
সবাই পিছনে, আমি আর সোনিয়া
अच्छा, कौन सा कौन सा बताओ?
चंदनवाड़ी और बेताब वैली सबसे बेस्ट जगह है।
আমরা সামনে।
হ্যাঁ,
अच्छा, आप दोनों पे लेके चलो, पहले चंदनवाड़ी उसके बाद बेताब।
हाँ।
দুজন ম্যানেজমেন্ট করছে এখন, রাস্তা মাঝখানে দিয়ে গাড়ির ড্রাইভারকে বলে নিয়ে যাবো কোথায় যাবে না।
হ্যাঁ, আমরা ম্যানেজমেন্টে বসেছি।
প্রতিবার আমার হাজব্যান্ড গাড়ির সামনে বসে, তো আমি আর সোনিয়া এবারে গাড়ির সামনে বসে পড়েছি ড্রাইভারদার পাশে। আর আমরা যাচ্ছি পেহেলগামে সাইট সিন চন্দনা ভ্যালি আর বেতাব ভ্যালি। হ্যাঁ, বেতাব ভ্যালিটা অনেকেই জানো, কারণ ওর বেতাব মুভির শুটিং হয়েছিল এখানে। সো কত সুন্দর দৃশ্য দেখো তোমরা, এখানেই শুরু হয়ে গেছে। আর এখানে যেই গাছগুলো দেখছো এগুলো সব পাইন আর দেবদারু গাছ। পাহাড়ে এই গাছগুলোই বেশি দেখা যায়। পাইন গাছে বেশিরভাগ ঘর তৈরি হয় আর দেবদারু গাছে বোট তৈরি হয়, যেটা ড্রাইভার দাদা বলছিল আমাদের।
এই যে আমাদের গাড়ি, আমরা চলে এসেছি এখন চন্দন ভ্যালি। এইটা
মাকে ধরে নামো, এদিকে আছি বড় বড়।
আর এই চন্দনা ভ্যালিতে এসে ভালো ভালো ফটোশ্যুট করবো না সেটা কখনো হয়? দেখো এখানে দেখো ছাগলটা কত স্মার্ট, দেখো কত সুন্দর সানগ্লাস পরে ওকে যা যা পোজ বলে দিচ্ছে সেমভাবে ফটোশ্যুট করছে। সবাই আমরা এর সাথে ফটোশ্যুট করছিলাম। এখানে কিন্তু খরগোশ, পায়রা সব কিছু নিয়ে ফটোশ্যুট করার জন্য অফার করছিল, বাট একে আমার বেশি পছন্দ হয়েছিল। দেখো আমার এখানে এক রিল ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, because আমার তো ভিডিও এই সময় কেউ ধরে দেয়নি, তো এই রিল ভিডিওটাই তোমার সাথে শেয়ার করলাম। কত সুন্দর স্টাইলভাবে দাঁড়িয়ে।
I love Kashmir. এটা হলো Pahalgam.
দেন আমরা ফাইনালি ব্যাক করছি চন্দনা ভ্যালি থেকে। খুব সুন্দর জায়গা। আমরা এবার যাচ্ছি বেতাব ভ্যালি। দেখো এখান থেকে বেতাব ভ্যালিটা দেখা যাবে, কারণ ওপর থেকে নিচে বেতাব ভ্যালির পুরো ভিউটা দেখা যায়, যেটা সামনাসামনি গেলে বোঝা যাবে না। আর এই হলো সেই বেতাব ভ্যালি, যেখানে বেতাব মুভির শুটিং হয়েছিল, ওই যে হার্ট মতন যেটা দেখা যাচ্ছে। আর আমরা ফাইনালি চলে আসলাম বেতাব ভ্যালি গেটের সামনে। দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা আছে বেতাব ভ্যালি। হ্যাঁ, এখানেই হয়েছিল সেই বেতাব মুভির শুটিং। বাট বেতাব ভ্যালিটা অনেকটা বড় ছিল, যার জন্য আমরা যেহেতু বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যার সময় ঘুরে শেষ করতে পারবো না, তাই আমরা ঢুকিনি ভেতরে। আমরা বেতাব ভ্যালির বাইরে এই যে এখানে কত সুন্দর পাহাড়ি নদী বইছিল, ঝর্ণা ছিল, এখানেই আমরা দাঁড়িয়ে একটু টাইম স্পেন্ড করছিলাম। কারণ আমাদের সাথে যারা যারা এসেছিলো কিছুজন বেতাব ভ্যালিতে ঢুকেছিল জাস্ট ফটোশ্যুটের জন্য। আমরা আর এক্সট্রাভাবে টিকিট কেটে ভেতরে ঢুকিনি, because যেহেতু আমরা ভেতরে কোনো কিছু করতেই পারবো না, পুরোটা ঘুরতে পারবো না, তার জন্য আমরা ঢুকিনি। আমরা এখানেই বসে কিছু ভিডিও করে নিয়েছি, ফটোশ্যুট করে নিচ্ছিলাম। সত্যি বলতে বেতাব ভ্যালিতে দেখার মতন কিছুই নেই, শুধুমাত্র বেতাব মুভিটা হয়েছিল বলে তার জন্য বেতাব ভ্যালি নামটা বেশি ফেমাস হয়েছে।
এছাড়া বেতাব ভ্যালিতে হ্যাঁ যারা রিল করে তাদের জন্য ঠিক আছে, কিন্তু সেটা একটু তাড়াতাড়ি আসতে হবে, যেহেতু আমাদের ইভিনিং হয়ে গেছে তার জন্য আমরা ভেতরে আর ঢুকিনি। দেন এখান থেকে ফাইনালি আমরা হোটেলে দেখো ব্যাক করেছি। আর এদিকে এখানে এরা সব ক্রিকেট খেলছে। আর এখানে এই যে এই ফাইনালি আমরা এখানে কাশ্মীরি ছেলে মেয়েদের দেখতে পেলাম, এই হোটেলেরই বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ছিল তাদেরই। আর এদের গালগুলো না পুরো অ্যাপেলের মতন একদম লাল। আমরা প্রথমে যখন ঢুকেছিলাম তখন তো আমরা ভেবেছিলাম যে এরা কি, এদের কি গালে কোনো ব্লাশার কিছু দেওয়া আছে, খুব সুন্দর এদের স্কিনগুলো। এরা যে বল নিয়ে খেলছে, আমরা বলছি এরা হয়তো অ্যাপেল নিয়েই খেলে, বল নিয়ে কি আর এরা খেলে। আর দেখো এখানে আমরা ভেতরে এসেছি, মানে এখানে কাওয়া খাওয়ার জন্য। এই যে আঙ্কেলের হোটেলে আছে সেই আঙ্কেলের সাথে এসেছি। মানে এই আঙ্কেলের হোটেলের পিছনেই ওনাদের বাড়ি ছিল। দেখো ওনাদের বাড়িতে এসেছি। এখানে ফাইনালি আমরা সত্যি বলতে কাশ্মীরি লোকদের দেখলাম। আর ওই যে ওনাকে দেখো কতটা সুন্দর উনি, মানে কাশ্মীরি মেয়ে বলতে এনাকে দেখলেই বোঝা যায় যে হ্যাঁ কতটা কিউট হয়। সো এখান থেকে আমাদের কাওয়া তৈরি করে দিচ্ছিলো, মানে ওনাদের বাড়ি থেকেই তৈরি করে দিচ্ছিল আমাদের জন্য স্পেশালভাবে। আর দেখো বাচ্চাটা কতটা কিউট। আর এখানে দেখো এই যে কাওয়া আমাদের দিয়ে দিয়েছে, তার সাথে এই কুকিজ দুটো ওনাদেরই হাতে তৈরি। এই কুকিজগুলো কোকোনাট আর চকো চিপস দিয়ে তৈরি করেছিল, খুবই সুন্দর লেগেছিল খেতে। তারপর আমরা নিয়ে চলে গেলাম আমাদের হোটেলের রুমে। আর ইভিনিং টাইমে কাওয়া খেতে সত্যি ঠান্ডার সময় ভালো লাগছিল।
এটা কাওয়া আর এটা ওনাদের হাতে তৈরি করা কুকিজ, সত্যি খুব টেস্টি। কিছুটা নারকেলের মতন ফ্লেভার আর ওপরে চকলেটগুলো আছে।
Pahalgam এ শুধুমাত্র সাইট সিন না, সাথে ছিল আমাদের রাতের আড্ডা, নাচ গান, অরিজিনাল ভয়েসে গান গাওয়া, কত রকম খেলা, সব কিছু ভিডিও দেখতে হলে এটা ছিল নেক্সট পার্টের ভিডিও। সো নেক্সট পার্টের ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা দেখতে ভুলবে না।
ডান্স হয়ে যাক সবার।
নেক্সট পার্ট ইলেভেনের ভিডিও। Thank you.